আসসালামু আলাইকুম। আজকের সামারি বইতে স্বাগত জানাচ্ছি, আমি নূর নবী। আজকের বইটিও প্যারেন্টিংয়ের উপর, বাট নামটা খুবই interesting, How Not to Hate Your Husband After Kids. অর্থাৎ সন্তান জন্ম নেওয়ার পর স্বামীর প্রতি অনেকের একটা ঘৃণা জন্মাতে পারে বা জন্মায়, এবং এটাই এই বইয়ের মূল বিষয় যে কিভাবে স্বামীর প্রতি ঘৃণা বা আপনার অপছন্দ আপনি এড়িয়ে যেতে পারেন। Definitely it's an it's a big issue in many countries, যে কারণে এই বইটা অনেক প্রাসঙ্গিক হবে, বিশেষ করে ওই ধরনের কমিউনিটিতে। তারপরেও যেহেতু এখানে একটা বায়োলজিক্যাল ব্যাপার, আর বায়োলজিক্যাল ব্যাপারগুলো ইউনিভার্সাল, অর্থাৎ পৃথিবীর সব জায়গায় সুখের অনুভূতি একই রকম, দুঃখের অনুভূতি একই রকম। তো এখা-, এক্ষেত্রেও আমরা হয়তো বা আমাদের লাইফে এই বিষয়গুলো, আহ, আমরা কিছুটা মিল, আহ, খুঁজে পাবো। তো পড়ছি, বইটি লিখেছেন, আহ, Jancee Dunn, A Practical Guide to uh, Saving Your Relationship After Parenthood. অর্থাৎ প্যারেন্টহুড এর পরে, অর্থাৎ বাবা মা হওয়ার পর অনেক সময় সম্পর্কটা ভেঙে যায় বা খারাপ দিকে যায়, তো কিভাবে আমরা সেই সম্পর্কটা বাঁচাতে পারি। বইটি লিখেছেন যিনি, জ্যান্সি, উনি হচ্ছে একজন জার্নালিস্ট এবং রিলেশনশিপ এবং আধুনিক, আহ, যে মানে পরিবার ব্যবস্থা, এগুলো নিয়ে উনি, আহ, খুব অভিজ্ঞ একজন মানুষ এবং সেটার উপরে উনি, উনি কাজ করেন, উনি এটা নিয়ে লেখালেখি করেন এবং তার, আহ, লেখার মধ্যে গবেষণা, তারপর হচ্ছে হিউমার, তারপরে হচ্ছে রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স, এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে একটা চমৎকার একটা ব্লেন্ডিং দেখা যায় তার লেখার মধ্যে। সো প্রথম, আহ, শুরু করছি প্রথম চ্যাপ্টারটা, when the real conflict begins, কখন সত্যিকার অর্থে কনফ্লিক্টটা শুরু হয়। Here is a surprise no parenting book warns you about. বলছে প্রথমেই একটা সারপ্রাইজ দিয়ে রাখি যেটা কোনো প্যারেন্টিং এর বইতেই পাবেন না। After having a baby, the person you may clash with almost is not your child, it's your partner. সন্তান জন্ম নেওয়ার পর যার সাথে আপনার সবথেকে বেশি ক্ল্যাশ, বেশি দ্বন্দ্ব, বেশি সংঘাত, রাগারাগি হতে পারে, সে মানুষটা আপনার সন্তান নয়, আপনার partner. One day you are, you are a loving couple. The next day you feel like tired co-workers, arguing over dishes, tone and undone tasks. বলছে আজকে আপনি ভালো আছেন, আপনার মন মানসিকতা ভালো আছে, you are feeling like you are a loving couple, আপনাদের মধ্যে একটা মধুর সম্পর্ক আপনি ফিল করছেন। কিন্তু পরের দিনই দেখা যাবে যে আপনার মনে হবে যে না, আমরা লাভিং কাপলের অংশ না, আমি একটা কোয়ার্কার, অর্থাৎ দিনরাত খেটেই যাচ্ছি এবং ছোট ছোট বিষয় নিয়ে অনেক ঝামেলা করছি, অর্থাৎ আ কে থালাবাটি পরিষ্কার করবে, তারপর হচ্ছে আ কার টোন কেমন গেল, মানে সে কে কোন টোনে কথা বলছে, তারপরে হচ্ছে কোন কাজটা করা হয় নাই। এগুলো নিয়ে আপনাদের মধ্যে ঝগড়াঝাটি লেগে যাচ্ছে। This shift can feel shocking. এই যে পরিবর্তন, এটা খুব শকিং লাগতে পারে আপনাদের কাছে। ইভেন টেরিফাইং, ভয়ঙ্করও লাগতে পারে কখনো কখনো। But it doesn't mean your relationship is broken. কিন্তু এরকম ভাববেন না যে এর কারণে আপনার রিলেশনশিপ ভেঙে গিয়েছে। It means parenthood has changed the system. এর মানে হচ্ছে প্যারেন্টহুডটা তার সিস্টেমটাকে চেঞ্জ করেছে। তার মানে বাবা মা হওয়ার পর আপনি এক সিস্টেমে চলতেন, সরি, বাবা মা হওয়ার আগে এক সিস্টেমে চলতেন, বাবা মা হওয়ার পর সেই সিস্টেমটা চেঞ্জ হয়ে গিয়েছে। And system can be redesigned, এবং যে কোনো সিস্টেমই নতুন করে ডিজাইন করা সম্ভব। তো ইন্ট্রো থেকে আমরা জানলাম যে parenthood doesn't ruin relationships, unmanaged unmanaged stress does. Parenthood কখনোই রিলেশনশিপকে রুইন করে না, ধ্বংস করে না। কিন্তু যদি আপনি স্ট্রেসকে আনম্যানেজ রাখেন, ম্যানেজ না করেন, তাহলে সেটা আপনার রিলেশনশিপকে নষ্ট করে দিতে পারে। <coughs> Sorry. Why resentment grows so fast? মনের মধ্যে রিজেন্টমেন্ট কেন এত দ্রুত বেড়ে ওঠে? Research shows this is common. Research বলছে এটা খুবই common. Most couples feel less connected after kids. বেশিরভাগ কাপলই সন্তান জন্ম হওয়ার পর লেস কানেক্টেড ফিল করে, অর্থাৎ স্বামী বা স্ত্রী তারা দুজন দুজনের মধ্যেকার যে কানেকশনটা এটা কম অনুভব করে। Many mothers report more stress from partners than children. এবং অনেক মায়ে মায়েরা এটা বলেছেন যে সন্তান জন্ম নেওয়ার পর তারা হচ্ছে তাদের পার্টনারদের কাছ থেকে অনেক বেশি স্ট্রেস পেয়েছেন, অনেক বেশি মানসিক চাপ এসেছে তাদের কাছে। A major reason is invisible labor. এর একটা মেজর রিজন রিজন হচ্ছে অদৃশ্য একটা পরিশ্রম। Not just cleaning or cooking but remembering everything. অর্থাৎ আপনি মা হিসেবে যখন রান্নাবান্না করছেন, তারপর হচ্ছে ঘরদোর পরিষ্কার করছেন, এগুলো তো দৃশ্যমান, কিন্তু এর বাইরেও আরও একটা লেবার, আরও একটা পরিশ্রম আপনার করতে হচ্ছে। সেটা হলো, সেগুলো কি কি? Appointments, school supplies, birthdays, emotional needs, লিস্টটা আরও অনেক লম্বা। এই বিষয়গুলো কিন্তু আপনার মাথায় রাখতে হয়, কাকে কোথায় কোথায় পাঠাতে হবে, হ্যাঁ, তারপরে হচ্ছে স্কুল সাপ্লাই, এগুলো নিয়ে চিন্তা, অর্থাৎ আপনার যদি অন্য আরও সন্তান থাকে যেগুলোকে যাদেরকে স্কুলে পাঠাতে হয় সেগুলো নিয়ে ভাবতে হয়, কার কখন বার্থডে আসতেছে, তারপরে হচ্ছে আপনার ইমোশনাল নিডস, এটা সেটা নানান রকম বিষয়গুলো নিয়েও আপনার ভাবতে হচ্ছে, যেগুলো চোখে আমরা দেখছি না কিন্তু এগুলো ইনভিজিবলি আছে। This mental load often goes unseen and unshared. এই যে মানসিক চাপ, বেশিরভাগ সময় এটা অদৃশ্য থাকে এবং শেয়ার আর করা হয় না। Meanwhile a painful pattern develops. So এর মধ্যে দেখা যায় একটা পেইনফুল, কষ্টকর একটা প্যাটার্ন তখন তৈরি হয়।
One partner asks for change, the other shuts down. অর্থাৎ কেউ আপনার পার্টনার একটা কোনো একটা কিছু চেঞ্জের কথা বলল, আর একজন চুপ করে সেটা থামাই দিল যে না, এখন কথা বলো না বা আমি এখন অন্য মোডে আছি। This shutdown may come from shame, fear or feeling incompetent, but this the result is the same, resentment. বলছে যে ঘটনা যেটাই হোক, অর্থাৎ যে কারণেই আপনার পার্টনার আপনাকে শাটডাউন করায় দিক, অর্থাৎ আপনাকে থামায় দিক যে আপনার সাথে আর কথা বলতে চাচ্ছে না এই মুহূর্তে বা এরকম একটা কিছু, যেটাই হোক, মানে ভয়ের কারণে হোক, মানে ইনকম্পিটেন্টের কারণে হোক বা কোনো কিছু নিয়ে শেমের কারণে হোক, যে কারণেই হোক না কেন, ঘটনা একই। অর্থাৎ এটার মাধ্যমে একটা আনহ্যাপিনেস বা রিজেন্টমেন্ট তৈরি করে এবং মনে হয় যে না, এটা আমার আমার জন্য, এটা আমার সাথে এটা ফেয়ার হইল না, অর্থাৎ আনফেয়ার একটা কিছু হলো আমার সাথে। এই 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 আনফেয়ার জনিত যে একটা দুঃখ, সেই দুঃখটা অনুভব হয়। তাহলে good news, caregiving skills are learnable, not biological destiny. Caregiving skill যদি আপনি শিখে নেন তাহলে এটা সমাধান করতে পারেন, রাইট? তো এখান থেকে আমরা জানলাম resentment grows when effortless feels invisible. আপনার মধ্যে খারাপ লাগার অনুভূতিটা তখনই জন্মায় যখন আপনার এফোর্টগুলো, আপনার পরিশ্রমটাকে মনে হয় যে না, কারোর মনে হয় চোখে পড়ছে না, আমি সংসারের জন্য এত পরিশ্রম করছি, কেউ মনে হয় সেটা দেখছে না, ফিল করছে না। এখান থেকেই মনের মধ্যে রিজেন্টমেন্ট বা আনফেয়ার জনিত যে অনুভূতি বা খারাপ লাগাটা তৈরি হয়। How couples drift apart and back together. কিভাবে কাপলরা একে অপর থেকে দূরে সরে যায় এবং আবার ফিরে আসে। Sleep deprivation plus stress is bad. ঘুমের ঘাটতি প্লাস মানসিক চাপ দুইটাই খারাপ। But poor communication is worse. কিন্তু এর থেকে আরো বেশি খারাপ যদি আপনাদের আভ্যন্তরীণ যোগাযোগটা খারাপ হয় বা দুর্বল হয়, এটা আরো বেশি খারাপ। Relationship experts notice two styles. যারা রিলেশনশিপ এক্সপার্ট, সম্পর্কের বিষয়ে অভিজ্ঞ, তারা দুইটা স্টাইল খেয়াল করেছেন। ওয়ান, মাস্টার্স এবং two, disasters. Masters look for what's going right. যারা মাস্টার্স তারা দেখেন যে কোন কোনটা ঠিক আছে, আর ডিজাস্টার্স যারা হান্ট ফর হোয়াটস রং, তারা খুঁজে বের করেন কোনটা কোনটা ভুল আছে। Certain habits destroy connection. কিছু হ্যাবিট আছে যেগুলো আবার কানেকশনকে নষ্ট করে দেয়, যেমন কনস্ট্যান্ট ক্রিটিসিজম। আপনার সঙ্গী যদি আপনাকে দিন রাত ক্রিটিসাইজ করতে থাকে, নিজের সম্পর্কে হোক, আপনার সম্পর্কে হোক বা অন্য কারোর সম্পর্কে হোক, ক্রিটিসিজম যদি করতে থাকে তাহলেও আপনাদের মধ্যে কানেকশন কমবে। ডিফেন্সিভনেস, আপনার সঙ্গী যদি সবসময় নিজেকে বাঁচিয়ে কথা বলার একটা অভ্যাস থাকে তাহলেও আপনাদের কানেকশনটা কমবে। সাইলেন্ট শাটডাউন, আপনার সঙ্গী যদি কোনো রকম কারণ ছাড়াই শাটডাউন মোডে চলে যায় নীরবে, বা আপনাকে শাটডাউন করে দেয়, সেক্ষেত্রেও কানেকশন ঘাটতি হতে পারে। অথবা contempt, eye rolling, sarcasm, insult, অর্থাৎ আপনার আপনার সঙ্গী যদি আপনাকে কথা বলার সময় লাইক একটু I roll করে। অনেক সময় দেখা যায় যে আমরা কথা বলার সময় যাকে একটু তুচ্ছ তাচ্ছিল্য করি বা একটু ব্যঙ্গ বিদ্রুপ করে কথা বলি, তখন আমাদের ফেশিয়াল এক্সপ্রেশন, চোখের চাহনি, এগুলাতেই পরিবর্তনগুলো আসে। এই বিষয়গুলো যদি আপনার মধ্যে থাকে, একজন হাজব্যান্ড হিসাবে আপনার মধ্যে প্রবলেম আছে, আপনি এগুলো ঠিক করুন। ওয়াইফ হিসাবে আপনার মধ্যে থাকলে আপনি এগুলো ঠিক করতে হবে, তাহলে আপনার কানেকশনটা স্ট্রং থাকবে, আদারওয়াইজ টিকবে না। Contempt is the most dangerous. কন্টেম্পটকে বলা হচ্ছে সব থেকে ডেঞ্জারাস, অর্থাৎ যতগুলো আমরা এর আগে বললাম যে ক্রিটিসিজম, তারপরে হচ্ছে আপনার ডিফেন্সিভনেস, তারপরে হচ্ছে আপনার মানে সাইলেন্ট শাটডাউন, হ্যাঁ, এই বিষয়গুলো হচ্ছে থেকে মধ্যে সব থেকে মানে কন্টেম্পটটা হচ্ছে সবচেয়ে ডেঞ্জার ডেঞ্জারাস। অর্থাৎ আপনার সাথে কথা বলার সময় আপনার সঙ্গী যদি মনে হয় যে তাকে আপনি যথেষ্ট ভ্যালু দিচ্ছেন না, হ্যাঁ, প্রপার রেসপেক্ট দিচ্ছেন না, যতটুকু সে ডিজার্ভ করে সে অনুযায়ী করছেন না, হ্যাঁ, এটাই হচ্ছে কন্টেম্পট। তাহলে সমাধান কি? Start with I statement. I statement দিয়ে শুরু করতে পারেন, যেমন I feel overwhelmed when, not you never help. অর্থাৎ কোনো একটা বিষয় নিয়ে বা সংসারের সব রকম মানসিক চাপ, কাজকর্ম নিয়ে আপনি একটা মানে অদ্ভুত পরিস্থিতিতে আছেন, তো এইটা এই সিচুয়েশনে আপনি আপনার সঙ্গীকে এটা বলবেন না যে তুমি কখনোই আমাকে হেল্প করো না। এটা না বলে আপনি বলতে পারেন যে আমার মাথা ধরে যায় যখন এটা এটা হয়, আমার খুব কষ্ট হয় বা এগুলো মেনে নিতে বা এগুলো হজম করে সামনে আগাতে কষ্ট হয় যখন এটা এটা হয়। <coughs> Sorry. If emotions run high, pause. যখন আপনার মধ্যে ইমোশনের পরিমাণটা অনেক বেশি হবে তখন কি করবেন? পজ নেবেন, ব্রেক নেন। It takes about thirty minutes for the body to calm down after conflict. গবেষণা বলছে যে কোনো একটা কনফ্লিক্টের পরে, দ্বন্দ্ব সংঘাতের পর ত্রিশ মিনিট লাগে আপনার বডির স্বাভাবিক অবস্থায় ফিরতে, শান্ত হতে। And yes, fighting in front of kids happens. What matters is repair. বলছে হ্যাঁ, মানে বাচ্চাদের সামনে অনেক সময় আমাদের ফাইটিং আমরা করি, মানে অনেকে করে বা কেউ কেউ করে, কিন্তু রিপেয়ার করে নিতে হয়, এটা অনেক জরুরি। Children don't need perfect parents. চিলড্রেনরা কখনোই একেবারে নিখুঁত প্যারেন্ট চায় না। They need parents who fix things. তারা এমন প্যারেন্টস চায় যারা কোনো একটা কিছু ভুল হলে সেটা ঠিক করে নিতে পারে। তাহলে এই চ্যাপ্টার থেকে আমরা জানলাম how you find matter, how you fight matters more than how the fight than fight itself. আবার পড়ছি, how you fight matters more than the fight itself. তার মানে ঝগড়ার থেকেও ঝগড়াটা আসলে কিভাবে করছেন এটা বেশি জরুরি। বুঝতে পেরেছি?
Next chapter, chores are not about chores. ঘরের কাজ এটা জাস্ট ঘরের কাজ না, শুধু ঘরের কাজ না। Nobody falls in love over a dishwasher. অর্থাৎ কেউই ডিশওয়াশারের প্রেমে পড়ে না, যেখানে থালাবাটি ধোয় যে মেশিনে, সেটার মেশিনের কেউ প্রেমে পড়ে না। But many fall out of love over one. কিন্তু অনেকেই <clears throat> sorry অনেকেই but many fall out of love over one, কিন্তু অনেকেই আবার একটা বিষয়কে কেন্দ্র করে তারা হচ্ছে ভালোবাসা থেকে বের হয়েও যেতে পারে। যেমন chores symbolize respect, fairness and partnership. অর্থাৎ আপনার ঘরের কাজ যখন আপনি করবেন তখন সেটা রেসপেক্ট প্রকাশ করে, ফেয়ারনেস প্রকাশ করে এবং পার্টনারশিপ, আপনি যে একে একসাথে মিলেমিশে কাজ করতে চান এটা প্রকাশ করে। Studies show when parents sorry when partners share housework, relationship last longer. যখন পার্টনার আপনার পার্টনার আপনার সাথে হাউসওয়ার্কটা শেয়ার করে, অর্থাৎ আপনার কাজে কর্মে হেল্প করে, তখন সেই সম্পর্কটা আরো বেশি দীর্ঘায়িত হয়। Kids benefit emotionally and academically. এবং কিডসরা তারা কিন্তু ইমোশনালি এবং একাডেমিক্যালি তারা এটার একটা বেনিফিটও তারা পায়। Stop calling it helping, you both live here, you both parent here. তাই আপনি এই কাজগুলোকে হেল্পিং কখনোই বলবেন না, কারণ আপনি নিজেও এটার সুবিধা ভোগ করছেন, আপনি আপনিও এখানে বাস করছেন, আপনিও এখানে থাকেন এবং আপনিও এই সেম জায়গায় থেকেই আপনি প্যারেন্টিংটা দিচ্ছেন। তাই হেল্পিং বললে মনে হবে যে আপনি কারোর প্রতি দয়া দেখাচ্ছেন, নিজের অবচেতন মনেই এই ভাবনাটা ডেভেলপ করতে পারে। Have clear kind conversations. Clear এবং কাইন্ড কনভারসেশনস করুন। লিস্ট টাস্ক, কি কি কাজ করতে হবে সেটা লিস্ট করুন। Let partners choose, আপনার পার্টনারকে বেছে নিতে দিন যে সে কোন কোন কাজটা করতে চায়। অ্যাসাইন ওনারশিপ, এবং কে কোন কাজটা ওন করে সেটা সেই অনুযায়ী অ্যাসাইন করে দিন। দেন অটোমেট, তারপর অটোমেশনে চলে যান। লেস ডিসকাশন, লেস রিজেন্টমেন্ট। তখন দেখা যাবে যে আপনাদের ডিসকাশনটাও কমে যাবে কাজ নিয়ে, পাশাপাশি আপনাদের যে আনফেয়ার যে একটা মানে আনফেয়ার সিচুয়েশনের কারণে যে হ্যাপিনেস আনহ্যাপিনেসটা মনের মধ্যে আসে সেটার পরিমাণও কমে যাবে। A powerful reset, leave the house, let your partner solo parent. একটা রিসেট করা যেতে পারে, আপনি আপনার ঘর ছেড়ে চলে যান কোথাও, একদিন দুদিন থেকে আসতে পারেন, আপনার পার্টনারকে সলো প্যারেন্টিং করতে দিন, রাইট? অর্থাৎ সে একটু নিজে করে দেখুক, তার মতো করে সাজায় নিক, এরপরে আপনি ফিরে তারপরে আপনি আবার নতুন করে শুরু করুন। And include the kids early. Chores build belonging, not punishment. এবং কিডসদেরকেও আপনি ইনক্লুড করতে পারেন এই কাজগুলোতে, যখন তারা যতটুকু পারবে সে অনুযায়ী। Chores build belonging. ঘরের কাজ করা শুরু করলে তখন বিলঙ্গিং তৈরি হয়। আপনার বাচ্চা যখন খাওয়া দাওয়ার পরে তার নিজের প্লেটটা ধুয়ে রাখবে বা আরও প্লেট ধুতে হেল্প করবে মামকে, তখন মনে হবে যে না, এটা আমাদেরই কাজ, এটা আমাদেরই জিনিসপত্র, আমাদেরই যত্ন করতে হবে। এই সেন্স অফ বিলঙ্গিংটা কিন্তু খুব জরুরি। আমরা অনেক সময় বাচ্চাদেরকে অধিক ভালোবাসা দেখাতে গিয়ে আমরা এটা করি না, বাট আমাদের করা উচিত। এটা কিন্তু কখনোই পানিশমেন্ট না। তো এখান থেকে আমরা জানলাম shared work creates shared respect. আপনি যদি কাজ ভাগাভাগি করেন, আপনার রেসপেক্টও ভাগাভাগি হবে। Money, next chapter, money fights are emotional fights. টাকাজনিত যে ফাইট, এগুলো কিন্তু emotional fight. Money is rarely about numbers. টাকা কিন্তু শুধুমাত্র নাম্বারের সাথে সম্পর্কিত নয়। It's about fear, control, self worth, security. আপনার ভয়, আপনার কন্ট্রোল, আপনার নিজস্ব যে মানে ভ্যালিউ এবং সিকিউরিটি, নিরাপত্তা, সব কিছুর সাথে সম্পর্কিত হচ্ছে money. Couples who fight about money early are more likely to break up later. যেসব কাপলদের মধ্যে অর্থ সংক্রান্ত বিষয়ে ঝামেলা হয়, টাকা পয়সা নিয়ে তাদের চিল্লাপাল্লা ফাইট হয়, দেখা গিয়েছে যে তাদের মধ্যে সম্পর্কের ভাঙনটাও আরো বেশি তাড়াতাড়ি হয়। অর্থাৎ পরবর্তীতে লাইফে পরবর্তী লাইফে তাদের সম্পর্কটা টিকে না। বিশেষ করে তখন যখন হচ্ছে আপনার পার্টনার মানে control finances and one partner earns less or stays home. অর্থাৎ দেখা যায় এটা আমাদের সমাজের সাথে খুব বেশি না মিললেও বিষয়টা এরকম, যখন দেখা যাবে আপনার পার্টনার হচ্ছে একজন পার্টনার সব টোটাল ফাইন্যান্সটা কন্ট্রোল করছে, অথবা হচ্ছে একজন পার্টনার মানে ঘরে বসে থাকছে, কাজ করছে না, অথবা অল্প উপার্জন করছে। আ হেলথিয়ার অ্যাপ্রোচ, তাহলে হেলথিয়ার অ্যাপ্রোচটা কেমন হতে পারে? হতে হবে ইকুয়াল অ্যাক্সেস, অর্থাৎ আপনার হাজব্যান্ড এবং ওয়াইফ আপনারা দুজন মিলেই হচ্ছে ফাইন্যান্সটা দেখুন। ইকুয়াল ভয়েস, দুজন মিলেই সমান কথা বলুন। শেয়ার রেসপন্সিবিলিটি, দুজন মিলেই আপনাদের রেসপন্সিবিলিটিগুলো ভাগ করে নিন। Even if one person is better with numbers, both must be involved. যদিও দেখা যায় একজন হয়তো বা হিসাব কিতাবে ভালো বা বেশি উপার্জন করছে, তারপরেও দুইজনকেই আপনারা ইনভলভ করুন। Transparency builds trust for partners and for kids watching quietly. অর্থাৎ আপনাদের মধ্যে যখন ট্রান্সপারেন্সি থাকবে, স্বচ্ছতা থাকবে, তখন ট্রাস্ট আরও স্ট্রং হবে এবং এটা পার্টনারের জন্য এবং কিডসদের জন্য তারা এটা প্রয়োজন, তারা এটা কোয়াইটলি, নীরবে এটা দেখবে, শিখবে। তো এখান থেকে কি জানলাম? Money tension fades when power is shared. টাকা নিয়ে যে টেনশন, এটা কিন্তু ফেড হয়ে যায়, ম্লান হয়ে যাবে, কমে যাবে যখন আপনি আপনার পাওয়ারটা শেয়ার করবেন। Sex after kids, rebuilding the bridge, next chapter. অর্থাৎ সন্তান হয়ে যাওয়ার পর আপনার শারীরিক যে চাহিদা, সেটা নিয়েই এই চ্যাপ্টার কথা বলছে। After kids, sex doesn't disappear. সন্তান জন্ম হওয়ার পর আপনার যে শারীরিক মেলামেশার ব্যাপারটা অদৃশ্য হয়ে যায় না। It gets buried under exhaustion. এটা হচ্ছে অনেক ক্লান্তি, অনেক পরিশ্রমের নিচে চাপা পড়ে যায়। Between hormones, body changes, mental overload, desire often drops. শরীরে হরমোনের চেঞ্জ হয়, শরীরের চেঞ্জ হয়, তারপরে মানসিক যে ওভারলোড, এই সব কিছুর কারণে আমাদের যে ডিজায়ার, মনের যে একটা আকাঙ্ক্ষা, সেটা কমে যেতে পারে। But connection doesn't require fireworks. কিন্তু আপনার কানেকশন তৈরি করার জন্য কিন্তু ফায়ার ওয়ার্কের কোনো দরকার নাই। স্টার্ট স্মল, ছোট ছোট কাজ দিয়ে শুরু করতে পারেন, যেমন টেন মিনিটস অফ কিসিং, দশ মিনিট ধরে আপনারা কিস করতে পারেন। টাচ উইদাউট এক্সপেকটেশন, কোনো রকম <clears throat> expectation ছাড়াই, অর্থাৎ খুব ইন্টিমেট আপনারা হবেন, মেলামেশা করবেন, এরকম এক্সপেকটেশন না রেখেই আপনারা একে অপরকে টাচ করতে পারেন, পাশাপাশি বসতে পারেন, এরকম আরও অনেক কিছু আছে। কথা বলতে পারেন চোখের দিকে তাকিয়ে, ভালো ভালো স্মৃতি মনে করতে পারেন। তারপরে হচ্ছে আপনি আপনার জায়গা থেকে অপরজনের কষ্টটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারেন। যে বাবা হলে আপনি বলতে পারেন যে মাকে বলতে, আপনার ওয়াইফকে বলতে পারেন যে তোমার অনেক পরিশ্রম হয়েছে বা হচ্ছে, তাই না? ওয়াইফ হিসেবে আপনি হাজব্যান্ডের কষ্টের ব্যাপারগুলো অ্যাপ্রিসিয়েট করতে পারেন। এরকম করলে আপনার কানেকশনটা স্ট্রং হবে। Action can come before desire, right? So ডিজায়ারের আগে কিন্তু অ্যাকশন আসে। Research also shows more shared chores মানে হচ্ছে বেটার সেক্স। তার মানে হচ্ছে গবেষণা বলছে যে যারা কাজ ভাগাভাগি করে নেয় তাদের মধ্যে শারীরিক মেলামেশার ব্যাপারটা তারা আরও বেটার হয়, আরও বেশি এনজয় করে। And time together matters, একসাথে থাকাটা অনেক জরুরি। উইকলি আস টাইম হেল্পস, সপ্তাহে একদিন এমন একটা সময় নিজেদের জন্য বরাদ্দ রাখুন যেখানে শুধু আপনি এবং আপনার partner. Monthly longer time helps more, এবং যদি প্রত্যেক মাসে একবার করে একটু বেশি সময় ধরে একসাথে থাকতে পারেন সেটাও আরও অনেক বেশি হেল্প করে। Sex may look different now. বাবা মা হয়ে যাওয়ার পর, অর্থাৎ সন্তান জন্মদানের পর শারীরিক মেলামেশার ব্যাপারটা একটু ডিফারেন্ট হয়তো মনে হতে পারে, but intimacy can return deeper and steadier. কিন্তু আপনাদের সত্যিকারের ইন্টিমেসিটা এটা কিন্তু ফিরে আসতে পারে আরও গভীরভাবে, আরও স্থায়ীভাবে। এখান থেকে আমরা জানলাম যে intimacy grows when care and effort live. ইন্টিমেসিটা তখনই গ্রো করবে যখন আপনি কেয়ার, যত্ন এবং আপনার চেষ্টা দুটোই একসাথে দিবেন তখন। তো <clears throat> এই ছিল বই। আমরা ফাইনাল মেসেজে যাচ্ছি। You are not failing, আপনি ব্যর্থ হচ্ছেন না। You are adapting to one of life's biggest transitions. আপনি লাইফের সবচেয়ে বড় একটা পরিবর্তনের মুখোমুখি হচ্ছেন বা হয়েছেন এবং সেটার সাথেই আপনি মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আপনার অনেস্ট কমিউনিকেশন, আপনার ফেয়ার শেয়ারিং এবং আপনার ইমোশনাল অ্যাওয়ারনেস, অর্থাৎ কাজ কাজ কাজকর্ম, স্ট্রেস এগুলো ভাগাভাগি করে নেওয়া, তারপর ইমোশনাল অ্যাওয়ারনেস, সজাগ সজাগ থাকা, এই সব কিছুর মাধ্যমেই you can become not not just parents but partners again. এগুলোর মাধ্যমে আপনারা যে শুধু প্যারেন্টসই হবেন তা না, আবারও পার্টনার হয়ে যাবেন। তো strong marriage are rebuilt, not found. সুন্দর কথা। সত্যিকারের স্ট্রং ম্যারেজ এটা কিন্তু তৈরি করতে হয়, নতুন করে রিবিল্ড করতে হয়। এটা যে হঠাৎ করে আপনি পেয়ে গেলেন কোথাও, এমনটা না। তো শেষ করব বইয়ের কি টেক অ্যাওয়েজ দিয়ে। Relationship strain after kids is normal. সন্তান জন্ম হওয়ার পর সম্পর্কে টানাপোড়েন হওয়াটা এটা খুবই নর্মাল ব্যাপার। Invisible labour fuels resentment. আপনি কষ্ট করছেন কিন্তু সেটা কেউ দেখছে না, ফিল করছে না, এই যে একটা অনুভূতি, এটা কিন্তু খুব বাজেভাবে আপনাকে এফেক্ট করে, খুব খুব খারাপ একটা আনহ্যাপিনেস আপনাকে দেয়। Communication style matters deeply. আপনি কিভাবে কমিউনিকেট করছেন এটাও অনেক জরুরি বিষয়। Chores represent respect, not cleanliness. আপনি যখন ঘরের কাজকর্ম করবেন তখন আপনাকে সেটা রেসপেক্ট প্রকাশ পাবে, এটা যে শুধু ক্লিনলিনেসকেই প্রকাশ পাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতায় প্রকাশ পাচ্ছে তা না। Money fights are emotional, not financial. টাকা পয়সা নিয়ে যে ফাইট, এটা কিন্তু ইমোশনাল, এটা কিন্তু ফাইন্যান্সিয়াল কোনো ফাইট না। Intimacy needs intention, not perfection. আপনার যে মেলামেশা, রাইট, এটা কিন্তু এটা করার জন্য ইন্টেনশন দরকার, ইচ্ছা দরকার, পারফেক্ট হতে হবে এমন কোনো কথা নেই। A small daily efforts compound. ছোট ছোট কাজ, প্রতিদিনের প্রতিদিনের ভালোবাসা, প্রতিদিনের শেয়ার করা, প্রতিদিনের খোঁজ খবর নেওয়া, এগুলাই কিন্তু কালেকটিভলি অনেক বড় হয়ে দাঁড়ায় একসময়। তো এই ছিল আজকের বই। যারা প্যারেন্টস আছেন, বিশেষ করে সেই সমস্ত প্যারেন্টস যারা হয়তোবা জীবনে প্রথমবারের মতো প্যারেন্টস হয়েছেন এবং তারা স্ট্রাগল করছেন রিলেশনশিপ নিয়ে, রিলেশন রিলেশনশিপকে আরও একটু বেটার করার ব্যাপারে তারা যারা ভাবছেন, বইটা ডেফিনেটলি তাদের জন্য হেল্পফুল হবে। তো ভালো থাকুন, দেখা হচ্ছে, কথা হচ্ছে পরের বইতে। বাই।